হাই ফ্রেন্ড, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ইলিশ মাছের হচ্ছে সর্ষে বাটা পাতুরি বানাবো। তো সর্ষা পোস্ত আর সাদা সর্ষা বেটে নিয়েছি লঙ্কা দিয়ে, ওই দেখালাম। আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পরে এখন আমি হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো পাতুরি ঝটপট করে রান্না করছি, আমার বাড়িতে গেস্ট এসছে। তো কাঁচা লঙ্কাগুলো ফোড়ন দিয়ে দিলাম। দেখো ফুটতে ফুটতে কেরম এসে একটু কালারটা চেঞ্জ হবে, তখনই হচ্ছে সর্ষে একটু লবণ দিয়ে দিলাম, সরি, আর অল্প হলুদ দেবো। একটু নাড়াচাড়া করে তারপর তোমার যে সর্ষে আর পোস্তর যেটা মিশ্রণটা আছে ওটা দিয়ে দেবো। একদম খুবই সহজ রেসিপি। এর মধ্যে জল দিয়ে কিছুটা আমি ইসে করে দিলাম, বাস আমার হয়ে গেল। এখন এটা ফোটার পালা, জাস্ট একটু নাড়াচাড়া করে আমি মাছগুলো ছেড়ে দেবো। এই মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি আর কি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পেলে। আজকে জামাই ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো ইলিশ মাছের পাতুরি এরকম করে একটুখানি ফুটতে দিচ্ছি। তো এই যে ঝটপট আমার 10 মিনিট লেগেছে এটা টোটালটা বানাতে। দেখো yummy. Tata, bye bye, take care. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে তোমাদের একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, টেক কেয়ার।